আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জুথি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে নান রুটি, নরম এবং ফুলকো। এর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিচ্ছি হাফ চা চামচ ইস্ট। 1 কাপ আটার জন্য হাফ চা চামচ ইস্টই যথেষ্ট, এর বেশি দিলে গন্ধ করবে। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনার নান রুটির টেস্টটাকে বাড়িয়ে দিবে, তাই চেষ্টা করবেন অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার। এখন সব শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিব। আটা দিয়ে নান রুটি তৈরি করার চাইতে ময়দা দিয়ে নান রুটি তৈরি করলে এর টেস্টটা ভালো আসে, তাই আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। এখানে আমি হাইকো কোম্পানির ইস্টটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো কোম্পানির ইস্ট ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন একটু ভালো মানের ইস্ট নেয়ার। দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। এখন কুসুম গরম পানি নিয়েছি। পানিটা এমন গরম যেন একটা আঙুল এই পানির মধ্যে ডিপ করে 10 সেকেন্ড ধরে রাখা যায়। এই পানিটা অল্প অল্প করে দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নিব। নান রুটির ডোটা রুটির ডোয়ের চাইতে অনেকটাই নরম হয়ে থাকে, তাই চেষ্টা করবেন অবশ্যই এই ডোটাকে নরম করে তৈরি করার। এখন এই ডোয়ের ওপরে সামান্য একটু সয়াবিনের তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি 1 ঘন্টা পরে। দেখুন ডোটা ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে এবং এর মধ্যে অনেকটাই বাবল ক্রিয়েট হয়েছে। এখন ডোটাকে একটু মথে নিয়েছি, নিয়ে এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিব। 1 কাপ আটা দিয়ে আমি 4টা নান রুটি বানিয়ে নিচ্ছি। নান রুটিগুলো সাধারণত একটু মোটা হয়ে থাকে। এখন একটা ডো নিয়ে এভাবে একটু ভাঁজ করে নিচ্ছি। চেষ্টা করবেন অল্প আটা দিয়ে এই ডোটা বেলে নেয়ার, তাহলে আপনার নান রুটিটা অনেক ফুলকো হবে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকবে। হাত দিয়ে একটু প্রেস করে নিলাম। এখন এটাকে আলতো হাতে বেলে নিব। যেহেতু ডোটা অনেকটাই নরম, তাই চেষ্টা করবেন আলতো হাতে বেলে নেয়ার। এ ধরনের রুটি বানাতে সাধারণত বিরক্ত লেগে থাকে, কিন্তু কিছু করার নেই, নান রুটি এরকম করেই তৈরি করা হয়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, হালকা একটু গরম হয়ে গেলে একটা রুটি এর মধ্যে দিয়ে দিলাম। উপরের দিকটা যখন এরকম ফোলা ফোলা হবে তখন এ পর্যায়ে এটাকে উল্টে দিব। এক পাশটা একটু লালচে হওয়ার পরে এটাকে উল্টে দিবেন।
এখন ভালোভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিব। বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন উল্টে পাল্টে এটাকে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আমার রুটিটা অনেকটাই ফুলকো হয়েছে। একইভাবে আমি আমার সব রুটিগুলো ভেজে নিচ্ছি। একটু কাছ থেকে দেখলে বোঝা যাবে এর উপরের দিকটা কেমন হয়েছে। সবগুলো রুটি আমি একইভাবে ভেজে নিয়েছি। আমার এই রেসিপি ফলো করে এখন থেকে আপনারা বাসাতে এরকম আটা দিয়ে নান রুটি তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখুন এর ভেতরেরটা কতটা ফুলকো হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও আটা দিয়ে এভাবে নান রুটি বাসায় তৈরি করবেন। একবার তৈরি করলে বারবার তৈরি করতে মন চাইবে। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।